এই সময়ে শুধু আম খেলেই হবে না, আম খাওয়ার কিছু নির্দিষ্ট নিয়ম জানতে হবে। কিছু কিছু খাবার আছে যা আম খাওয়ার পরে খাওয়া ঠিক নয়। চলুন জেনে নেওয়া যাক আম খাওয়ার পর কোন সব খাবার খাওয়া যাবে না। প্রথমে হচ্ছে পানি। আম খাওয়ার সঙ্গে সঙ্গে কখনো পানি খাবেন না, তাহলে গ্যাসের সমস্যা হতে পারে। আম খাওয়ার পর অন্তত পক্ষে আধা ঘন্টা পর পানি খাওয়া উচিত। কোমল পানীয়। আম খাওয়ার পর যদি কোমল পানীয় খান তাহলে আপনার শরীরে শর্করার মাত্রা অনেক বেড়ে যাবে। আপনি যদি ডায়াবেটিস রোগী হন তাহলে এই ভুল একেবারে করবেন না। 3 নম্বরে দই। পুষ্টিবিদরা বলেন আমের পর দই খাওয়া একেবারেই উচিত নয়, কারণ তাহলে শরীরে শর্করা ভাগ অনেকাংশ বেড়ে যাবে। এর ফলে শরীরের ভারসাম্য নষ্ট হয়ে যায়, বিষক্রিয়াও হতে পারে। 4 নম্বর করলা। আম খাওয়ার পর করলার কোনো তরকারি বা করলা ভাজা খাওয়া ঠিক নয়, তাহলে বমি বমি ভাব হতে পারে। এ কারণে শরীর সুস্থ রাখার জন্য আমের পর একেবারে করলা খাওয়া ঠিক নয়। তেল মশলাযুক্ত খাবার। আম খাওয়ার পর তেল মশলাযুক্ত খাবার খেলে হজমের সমস্যা এবং কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত তেল মশলাযুক্ত খাবার ত্বকের জন্য ঠিক নয়। ধন্যবাদ।